আসসালামু আলাইকুম। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। প্রকাশের তারিখ হচ্ছে উনত্রিশে জুন দু হাজার পঁচিশ। তো এই ভিডিও, এই বিজ্ঞপ্তির কত টাকা আবেদন ফি লাগবে, বয়স কত হতে হবে, শিক্ষাগত যোগ্যতা সকল সম্পর্কিত আলোচনা করব। তো ভিডিওটি দেখ, সকল কিছু জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে হচ্ছে প্রোগ্রামার, বেতন রয়েছে ছয়, এখানে পদের সংখ্যা রয়েছে একটি। শিক্ষার্থী জগতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে, অথবা কোনো সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সিনিয়র কম্পিউটার অপারেটর, সহকারী প্রোগ্রামার, সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসাবে ন্যূনতম চার বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। যানবাহন পরিদর্শক, বেতন গ্রেড হচ্ছে দশ, এখানে বয়স বত্রিশ বছর পর্যন্ত হতে হবে। এখানে একটি পদের সংখ্যা রয়েছে এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বা পাওয়ার টেকনোলজি বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। এরপর রয়েছে রক্ষণাবেক্ষণ পরিদর্শক, বেতন গ্রেড হচ্ছে দশ, এখানে একটি পদের সংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল বা সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। এরপর হচ্ছে প্রধান সহকারী, বেতন গ্রেড হচ্ছে এগারো, এখানে তিনটি পদের সংখ্যা রয়েছে এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ উচ্চমান সহকারী অথবা সহকারী পদে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষা জীবনের সকল স্তরের দ্বিতীয় বিভাগ বা শ্রেণী অথবা সিজিপিএ সমমানের সিজিপিএ থাকিতে হবে। এরপরে রয়েছে ওয়ার্ড প্রসেসিং সহকারী, বেতন গ্রেড হচ্ছে এগারো, একটি পদের সংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাঁটলিপি কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে তেরো, এর একটি পদের সংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং সাঁটলিপি পরীক্ষায় ইংরেজিতে সর্বনিম্ন গতি আশি শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি পঞ্চাশ শব্দ থাকতে হবে, অথবা কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি হচ্ছে বিশ শব্দ ও বাংলায় থাকতে হবে সর্বনিম্ন গতি হচ্ছে পঁচিশ শব্দ।
এরপরে হচ্ছে অডিটর, বেতন গ্রেড হচ্ছে তেরো, দুইটি সংখ্যা দুইটি পদের সংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর সমানের সিজিপিএ স্নাতক ও সমানের ডিগ্রি থাকতে হবে। এরপরে রয়েছে টেলিফোন অপারেটর, বেতন গ্রেড হচ্ছে ষোলো, এখানে একটি পদের সংখ্যা রয়েছে এবং কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে store clerk cum computer operator মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড হচ্ছে ষোলো, এখানে একটি পদের সংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং কম্পিউটার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি নিম্নরূপ। বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড হচ্ছে ষোলো, দুটি পদের সংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মানে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করতে হবে এবং কম্পিউটার দক্ষ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ সর্বনিম্ন গতি থাকতে হবে টাইপিংয়ে। ইলেকট্রিশিয়ান, বেতন গ্রেড হচ্ছে ষোলো, একটি পদের সংখ্যা রয়েছে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করতে হবে এবং সার্টিফিকেট সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। প্লাম্বার, এখানে রয়েছে ষোলোতম গ্রেড, একটি পদের সংখ্যা রয়েছে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে প্লাম পাম্প অপারেটর, বেতন গ্রেড হচ্ছে ষোলো, এক বছর একটি পদের সংখ্যা রয়েছে এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সের উত্তীর্ণ হতে হবে। ড্রেস পাস রাইডার, আঠারোতম গ্রেড, একটি পদের সংখ্যা রয়েছে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করলে আপনারা আবেদন করতে পারবেন এবং বৈধ বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটর সাইকেল চালানোর পারদর্শী হতে হবে। এরপর হচ্ছে অফিস সহায়ক, বেতন হচ্ছে বিশ, এখানে আঠারোটি পদের সংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এই ছিল পদসংখ্যার বিবরণ। এখন আমরা চলে যাব কত টাকা আবেদন ফি লাগবে সে সম্পর্কে এবং আবেদনের আবেদনের সময়সীমা সে সম্পর্কে জানব। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে পয়লা জুলাই দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে এবং জমাদানের শেষ তারিখ হচ্ছে বিশে জুলাই দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত আবেদনকারীগণ অনলাইনে আবেদন করার সময় হতে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে টাকা জমা দিতে পারবেন।
এরপর রয়েছে কত টাকা আবেদন ফি লাগবে। যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এক, দুই ও তিন নং ক্রমিককে উল্লেখিত পদের জন্য দুইশো টাকা ও টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুইশো তেইশ টাকা পরিশোধ করতে হবে। চার ও পাঁচ নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য একশো পঞ্চাশ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ আঠারো টাকা সহ একশো আটষট্টি টাকা পরিশোধ করতে হবে। ছয় হতে তেরো নং ক্রমিক নং পদের জন্য একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ সহ একশো বারো টাকা পরিশোধ করতে হবে। চোদ্দো ও পনেরো নং পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপান্ন টাকা পরিশোধ করতে হবে। তবে মানে ক্ষুদ্র নৃগোষ্ঠী বা যারা প্রতিবন্ধী আছে তাদের ক্ষেত্রে সকল গ্রেডের আবেদন ফি ছাপান্ন টাকা থাকবে এবং এই অনলাইনে আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাদেরকে এই আবেদন ফি জমা দিতে হবে, নাহলে আবেদনপত্র বাতিল হয়ে যাবে। তো এটাই ছিল আজকের মতো ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।